নমস্কার লক্ষ লক্ষ ভোটে আছে এখানে এতগুলো মানুষের আশীর্বাদ যার উপরে আছে সে কোনদিন হাঁটতে পারে ভীষণ ভগবান গুলো কে আপনাদের মাঝখানে এসে আহ সঙ্গীতা একটু আগে বললেন কি দু হাজার একুশেও আমি এসেছিলাম সাহায্য বিধানসভা নির্বাচনের সময় ভালো লাগছে কি মানুষের ভালোবাসা মানুষের বিশ্বাস এখন আমাদের দলের প্রতি এবং আমাদের দলের নেতা কর্মীদের প্রতি এবং বাকি দল আছে আর মাত্র শেষ দফা নির্বাচন তাই তো আমাকে জিজ্ঞেস আমার মনে হয়েছিল পঁচিশে মে আমার নির্বাচন শেষ মানে আমি আমার ছুটি এবং আমি বাড়িতেই ছিলাম হঠাৎ করে ফোন আসে না যেতে হবে তিন মাস ধরে নির্বাচন চলছে ভাবছেন তাড়াতাড়ি নির্বাচনটা শেষ হোক তাই তো এই শহীদার বাপিদাও জানতেন নাকি এত লোক আসবে সব জায়গা থেকে ঘুরে আসতে হবে আপনাদের এখানে আপনাদের এখানে ফার্স্ট জুনে নির্বাচন তাই তো আমি বলবো না কি আপনারা কাকে ভোট দেবেন নিশ্চয়ই দেবেন বলে এখানে এসছেন তাই তো? ওকে নির্বাচন আমার কাছে কি জানেন বিশ্বাস যে আপনি কোন দল কোন পার্টিকে বেশি বিশ্বাস করবেন হ্যালো নির্বাচন নাইটে দাও সাউন্ড কর거든요 ওন ওল্ড দাও হাই স্টেজে হ্যালো হ্যালো ঠিক আছে নির্বাচন আমার কাছে হচ্ছে আপনারা কাকে বেশি বিশ্বাস করবেন কোন দল কোন নেতাকে বেশি বিশ্বাস করবেন যারা প্রতিশ্রুতি দেয় নির্বাচনের আগে নির্বাচন জেতার পর রাখে তাকে বিশ্বাস না শুধু যারা ভোট নেয় ভোট নিয়ে পালিয়ে যায় তাকে বিশ্বাস করবেন আমি আজ অব্দি গত দশ বছর ধরে দিদি আশীর্বাদে অভিষেক করব ভালোবাসায় দশ বছর হয়ে গেছে আমার সকল রাজনীতি জীবনে আমি কোনোদিন আমার মঞ্চ থেকে বিরোধী দলকে আক্রমণ করিনি তাদেরকে ছোট করে আমার দলকে বড় করিনি বা আমার প্রার্থীকে বড় করিনি আমার মনে হয় যে দল কাজ করবে মানুষ তাকে ভালোবাসবে মানুষ যদি ভালোবাসে ভোট করবে এর মধ্যে কোন বিশাল বড় বিজ্ঞান নেই যে মানুষের পাশে থাকবে এই কিছুদিন আগে খুনি ঝড় হলো আমরা হেলিকপ্টার দিকে এলাম দেখলাম পুরো পুরো জায়গা জুড়ে জল ভর্তি আছে পুরো মাঠ গুলো ধানের চাষ গুলো সবকটা জলে ভর্তি এই সময় আপনাদের পাশে কে ছিল কে আপনাদের পাশে থাকবে নির্বাচন তো সেইটা নিয়েই কিন্তু না আজকে নির্বাচন হয়ে গেছে পুরোটাই ধর্ম নিয়ে কে হিন্দু কে মুসলমান কে অমুক কে তুমুক সেইটা নিয়ে নির্বাচন আমি এখনো বুঝে উঠতে পারি না কে নির্বাচনটা কিসের জন্য নির্বাচন আমি আমি ঠাকুরকে ভালোবাসি মানে আমি ঠাকুরে ঈশ্বর বিশ্বাসী কিন্তু আমি বুঝতে পারি না কে নির্বাচনটা কিসের জন্য নির্বাচন এই নির্বাচন জেতার পর সবকটা পার্টি কতগুলো মন্দির করবে না কতগুলো মসজিদ করবে এটা নির্বাচন না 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 এই নির্বাচনটা সেই নির্বাচন নয় কে জেতার পর বাপিদা কতগুলো মন্দির করবে বা কতগুলো মসজিদ করবে না এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন আপনাদের এলাকায় নদী আছে এই নির্বাচন জেতার পর কে আপনাদের নদীর বাঁধটা বানাবে কে যদি ঘূর্ণিঝড় হয় কে আপনাদের পাশে থাকবে কে হিন্দু মুসলিম না করে সমর্থক মানুষকে এক রাখবে কে দেশকে এগিয়ে নিয়ে যাবে এটা হচ্ছে সেই নির্বাচন কিন্তু না আজকে ধর্মের বিষটা যেভাবে গুলিয়ে খাওয়া খাওয়ানো হচ্ছে সমস্ত মানুষকে শুধু বাংলার কথা বলবো না ভারতবর্ষ জুড়ে সেইটা সেটা সত্যি দুঃখজনক আমার মনে হয় এখানে আপনারাই একমাত্র যারা আটকাতে পারবেন আপনাদের ভোটের মাধ্যমে আপনাদের বিশ্বাসের মাধ্যমে এবার চলে আসি বিশ্বাস কে কে কথা দিয়েছে কে কথা রাখবে আমি ঘাটাল থেকে দাঁড়াই আমার এখনো মনে আছে বলেছিলাম ঘাটাল লোকসভা কেন্দ্রে কেউ কথা রাখেনি দু হাজার চব্বিশে দিদি কথা দিয়েছেন কি ঘাটাল মাস্টার প্ল্যান হবে এবং বিশ্বাস করুন চুনে মানুষ কতটা দিদিকে বিশ্বাস করেছে সেই রেজাল্ট আপনার দেখতে পাবেন জেতার পর কিন্তু আজকে তারপর আপনারা বেশি বিশ্বাস করবেন আমার এখনো মনে আছে আপনাদেরও মনে হবে দু হাজার আগে কেন্দ্র সরকার আসার আগে তারা কথা দিয়েছেন আপনাদের প্রত্যেকটা অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে আসবে এসছে বলেছিলেন প্রত্যেক বছর দু কোটি চাকরি দেবে দিয়েছে দু কোটি চাকরি তো দূরের কথা আপনারা শুনলে অবাক হবেন কে দেশে আজকে চাকরির অবস্থা স্বাধীনতার পর সবচেয়ে খারাপ জায়গা দাঁড়িয়ে আছে দু হাজার চব্বিশে তারা কথা দিয়েছিলেন যে গ্যাস সিলিন্ডার দাম হবে চারশো টাকা যদি ওনারা কেন্দ্র সরকারে আসে আজকে সেই গ্যাসের সিলিন্ডারের দাম হচ্ছে বারোশো টাকা জেতার পর যদি ওরা কেন্দ্র সরকারে আবার ফেরত আসে তিনশো টাকা করে বাড়িয়ে দেবে সেটা পনেরোশো টাকা হয়ে যাবে তারা কথা দিয়েছিলেন যে চল্লিশ টাকা করে ডিজেল পঞ্চাশ টাকা করে পেট্রোল হবে আজকে সেই ডিজেল সেই পেট্রোলের দাম একশো টাকা একশো টাকা হয়ে গেছে তো এইখানেই হচ্ছে আপনাদের কাজকে যারা ভোট জেতার আগে প্রতিশ্রুতি দেয় জেতার পর একটাও প্রতিশ্রুতি রাখতে পারে না তাদেরকে বলবেন আর না আর না এবার আমাদের সরকারের কাজ বলি কথা বলি যদি দু হাজার একুশে নির্বাচন আমি প্রচার করতে এসেছিলাম পাঠক প্রতিমাতে আমরা বলেছিলাম যে বিরোধী দল তখন বলেছিল এই লক্ষ্মীর ভান্ডারটা লক্ষ্মীর ভান্ডার নয় ঢপের ভান্ডার এই লক্ষ্মীর ভান্ডার আমাদের দেশে সম্ভবই না আমাদের রাজ্য তো দূরের কথা কিন্তু না আপনারা আমাদের দল আমাদের নেত্রী আমাদের অভিষেককে বিশ্বাস করেছিলেন আমাদের প্রার্থীকে বিশ্বাস করেছিলেন এবং প্রথমবার তৃণমূল কংগ্রেস দুশোটার বেশি আসন পেয়েছিল এবং দিদি দ্বিতীয়বারের মুখ্যমন্ত্রী হবার সঙ্গে সঙ্গে ছ মাসের মধ্যে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা বাস্তবিক করেছিল এবং যেই লক্ষ্মীর ভান্ডারটা পাঁচশো টাকা দিয়ে শুরু হয়েছিল আজকে সেই লক্ষ্মীর ভান্ডারটা হাজার টাকা এবং বারোশো টাকা পাওয়া যাচ্ছে তো আপনারা কার গ্যারেন্টিকে বিশ্বাস করবে কাকে বেশি বিশ্বাস করবে না এইটাই হচ্ছে কথা কে যেই দল মানুষকে এক রাখে যেই দল ভোটের আগে হিন্দু মুসলিম করতে হয় না যেই দল প্রত্যেকটা শ্রেণীর মানুষকে নিয়ে ভাবে কথার কথাই যে একটু আগে বাপিদা বলছিল একশো দিনের কাজের এই একশো দিনের কাজের টাকা রোজগার কারা করবে। যারা অত্যন্ত গরিব মানুষ যারা এই দিনের রোজগার নিয়ে তাদের সারা বছরের সংসার চলে তাদের ঈদ তাদের পুজো তাদের ছেলে মেয়েদের পড়াশুনোর স্বপ্ন সমস্ত কিছু একশো দিনের টাকা দিয়ে চলে রোজকার দিয়ে সেই একশো দিনের টাকা কেন্দ্র সরকার আড়াই বছর ধরে বন্ধ করে রেখেছে কিন্তু না আমাদের নেত্রী তাদের পাশেও দাঁড়িয়েছে এবং একশো দিনের টাকা সেটা এখন রাজ্য সরকার দিচ্ছে সবাইকে তাহলে কোন সরকার হাতটা শক্ত করবেন যেই সরকার মানুষকে নিয়ে ভাবে যেই সরকার সমস্ত ধর্মকে নিয়ে মানে সেই সরকারই তো হাত শক্ত করা উচিত আমি আপনাদেরকে রাজনীতি বোঝাতে পারবো না কারণ আপনারা আমার চেয়ে অনেক বেশি রাজনীতি বোঝেন রাজনীতি মানেটা কি আমার আপদে সমস্যায় আমি যেন আমি যাকে ভোট দিয়েছি সেই দলের কর্মী সেই দলের নেতা সেই দলের মুখ্যমন্ত্রী যদি হয় সেত নেতা তারা যেন আমার পাশে থাকে গত তেরো বছর ধরে রাজ্য সরকারে আমাদের দল আছে এই তেরো বছর ধরে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষকে আঁকলে রেখেছে যে কন্যাশ্রী হতে পারে বিভিন্ন রকমের প্রকল্প এটুকু আবেদন এখানে নির্বাচন আপনাদের প্রত্যেকটা ভোট যেন যারা ধর্ম নিয়ে রাজনীতি করে না তার প্রতি যায় আপনাদের প্রত্যেকটা ভোট যেন যারা মানুষকে ভালো রাখে আগলে রাখে এক রাখে তার জন্য যায় আপনাদের প্রত্যেকটা ভোট যদি মনে হয় আপনাদের তাহলে আমাদের যিনি প্রার্থী বাপিদার প্রতি যেন যায় ভালো থাকবেন এখন আজকে অনেকগুলো সভা আছে আমাকে এখানে বিদায় নিতে হবে কিন্তু ভীষণ ভালো লাগলো আপনারা এত সংখ্যায় এলেন এবং বাপিদার প্রতি দলের প্রতি এবং আমাদের নেত্রীর প্রতি যে আপনাদের ভালোবাসা এবং এবং কি বলবো এত বিশ্বাস তার জন্য মাথা নিচে করে আপনাদের সকলকে ধন্যবাদ ভালো থাকবেন যদি আপনারা মনে করেন যে বাপিদাকে ভোট দেবেন তাহলে ইভিএম মেশিনে কত নম্বর বাটন ছিল কত কত তিন নম্বর ইভিএম মেশিনে বাটনটা ডিপে আপনাদের প্রিয় প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবে ভালো থাকবেন ধন্যবাদ থ্যাংক ইউ সো মাছ সপ্তাহে বাড়ি ফিরবেন দেখা হবে খুব শীঘ্র ধন্যবাদ